আসসালামু আলাইকুম। 4 বিঘা বেড়িপাড়ে কীভাবে জিওশিড দিলাম তার সঠিক পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি শেয়ার করব এই জিওশিডের দাম কত, কোথায় পাবেন, আর দৈর্ঘ্য কত, প্রস্থ কত, A to Z আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই বলবো এটা কোথায় পাবেন। যেখানে মাছের খাবার হোলসেল বিক্রি করা হয় ওইখানে গিয়ে যদি আপনি এই জিওশিডের কথা জিজ্ঞেস করেন তাহলে অনায়াসে আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। আর যদি তাদের কাছেও না পেয়ে থাকেন তাহলে তারা আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিবে এটা কোথায় পাবেন। তো 4 বিঘা বেড়ি পাড়ের জন্য এখানে দুটি জিওশিড নেওয়া হচ্ছে। তো এক একটি জিওশিডের দৈর্ঘ্য হচ্ছে আপনার 320 ফুট করে। তো এই দুইটা জিওশিড যদি বেড়ি পাড় মেলা হয় তাহলে প্রায় 640 ফুট হবে। আর এই জিওশিডের প্রস্থ হচ্ছে 18 ফুট করে। তো যাই হোক, এই জিওশিডগুলো আনার পরে রাস্তার পাশেই রাখা হয়েছে। তারপর আমরা অনেকেই মিলে সেগুলোকে অনেক কষ্ট করার পরে বেড়ি পাড়ে নিয়ে আসলাম। তো বেড়ি পাড়ে এটা মেলার জন্য অবশ্যই প্রথমে প্রস্তুত নিতে হবে। প্রথমে এটার উপরে যে কভারটা রয়েছে সেটাকে আপনাকে আস্তে আস্তে করে খুলতে হবে। তারপরে সেটাকে বেড়ি পাড়ের উপরে যেভাবে আপনি মেলবেন ওই সাইডে আপনার সুন্দর মতো রাখতে হবে। আর এটা মেলার পূর্বে অবশ্যই আপনাকে বেড়ি পাড়টা সুন্দরভাবে সমান করে নিতে হবে, পাড়ের মধ্যে যেন মাটির চাক বা স্তূপ না থাকে। তো যাই হোক, তারপরে শুধুমাত্র সেটাকে বেড়ি পাড়ের মধ্যেই মেলে দিলেই হয়ে যাবে। তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অনেকে মিলে সেটাকে মেলতে হচ্ছে। তো কারণটা হচ্ছে এটা অনেক লম্বা, আর যেদিন আমরা এই কাজটা করেছি সেদিন প্রচুর পরিমাণে রোদ ছিল। তো এখানে আমরা সাধারণত 7-8 জন ছিলাম। তো 7-8 জন করতেও প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, কারণটা হচ্ছে প্রচুর পরিমাণে রোদ ছিল আর এই জিনিসটা অনেক ভারী এবং লম্বা ছিল। তো যাই হোক, এটার প্রস্থ হচ্ছে আপনার 18 ফুট আর লম্বা হচ্ছে 320 ফুট করে। তো যদি আপনাদের বেড়ির পাড়টা স্কোয়ার থাকে আর বেড়িটা আপনার যদি 4 বিঘা হয়ে থাকে তাহলে আপনার দুইটা বা আড়াইটা দিয়ে আপনার সম্পূর্ণ বেড়ি পাড়ে জিওশিডের কাজ হয়ে যাবে। তবে যদি বাঁকা থাকে তাহলে কিছুটা বাড়তি হবে। তো যাই হোক, রোদ থাকার কারণে আমরা অনেকক্ষণ দম নিলাম। তো এটা দেওয়ার পরে মেন কাজ হচ্ছে আপনার নিচ দিয়ে কোনো মুহূর্তে আপনার মাটি দিতে পারবেন না বেড়ির ভিতরে, শুধুমাত্র উপরে যে সাইডটা থাকবে ওইটার মধ্যে আপনারা ভালোভাবে মাটি দিয়ে দিবেন, যেন বৃষ্টির পানি কোনো মুহূর্তে এই জিওশিডের ভিতর দিয়ে প্রবেশ না করতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই বেড়ি পাড়টাকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো জেসিবি দিয়ে বাদাই করার পর জিওশিড পর্যন্ত সর্বমোট 1 লক্ষ টাকা খরচ হয়েছে এই 4 বিঘার মধ্যে। তো যাই হোক, এভাবে বাদাই করলে কি হবে, যখন আপনি বেড়ির মধ্যে পানি দিবেন কিছু পাড় ভেঙে গেলেও আপনার যেহেতু নিচ দিয়ে খালি রয়েছে এই জিওশিডটা আবার বেড়ি পাড় থেকে নেমে যাবে না। তো যখন আপনি জিওশিডটা নিচ দিয়ে বন্ধ করে দিবেন আর যখন উপর থেকে কিছু মাটি নেমে যাবে, নিচ দিয়ে বন্ধ থাকার কারণে জিওশিডটাও নেমে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।